বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি মোমের খাদেম এফরিতুল শামাকে দ্বারা কাউকে তাৎক্ষণিক প্রেমিক পাগল পাড়া করে নিজের কাছে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যার জন্যই করবেন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন এমনভাবে জ্বলে উঠবে, সে আপনাকে ছাড়া এক মুহূর্ত ধৈর্য ধারণ করতে পারবে না। সে পৃথিবীর যেখানেই থাকুক তাৎক্ষণিক আপনার কাছে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটি এতটাই শক্তিশালী আমল, আপনারা কেউ চিন্তাও করতে পারবেন না। যে সকল ভাই বোনেরা পছন্দের যে কোনো ছেলেকে অথবা পছন্দের কোনো মেয়েকে অথবা পছন্দের অন্য কোনো ব্যক্তিকে অথবা আপনার নিজের স্বামীকে অথবা আপনার স্ত্রীকে তাৎক্ষণিক পাগল পাড়া করে আপনার সামনে উপস্থিত করতে চান, সেই সকল ভাই বোনেরা জীবনে একবার হলেও এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, দিন নির্ধারণ করতে হবে হচ্ছে বৃহস্পতিবার এশার নামাজের পর থেকে সারা রাত যে কোনো সময় আমলটি করতে পারবেন। এজন্য বাজার থেকে আপনাকে একটি সাদা মোমবাতি কিনে নিয়ে আসতে হবে এবং আপনাকে যেটি করতে হবে, এই আমলটি করার আগে অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এই সরফুল উম্মার এবং তাহসিন করলে আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার তারেশা এবং তার খাদেম আম্মারগণ আপনাকে এই আমলের শতভাগ কামিয়াবি লাভ করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এবং ওই আমলের কার্যকারিতা পৃথিবীর কোনো জিন, শয়তান এবং মানুষ কারো ক্ষমতা নেই ওটি নষ্ট করতে পারে। এজন্য আমল করার আগে অবশ্য অবশ্যই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে সরফুল উম্মার এবং তাহসিন শিখে তারপর সরফুল উম্মার এবং তাহসিন করার পরে এই আমলটি শুরু করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে ঘরের চারপাশে সুগন্ধি ছিটিয়ে অথবা সামনে কিছু আগরবাতি জ্বালিয়ে অথবা নিজের শরীরে সুগন্ধি মেখে এরপর হচ্ছে কিবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে এরপরেই আপনাকে হচ্ছে আমলটি শুরু করতে হবে। আবার আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে অন্যান্য দিনও আমল করতে চান, তারা যেটি করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখানে কোন দিন কোন সময় প্রেম মহব্বত এবং তাৎক্ষণিক ভালোবাসা সৃষ্টি করার আমল করা উত্তম সেই বিষয়ে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, যে মোমটি কিনে এনেছেন ওই মোমের গায়ে আপনাকে যেটি করতে হবে, সুই অথবা পেরেক দ্বারা এই যে তালসামটি দেখতে পাচ্ছেন হুবহুব আপনারা হচ্ছে এই যে এখানে এইভাবে লিখবেন। যে পিঠে আপনি হচ্ছে তালসামটি লিখবেন, মোমের আরেক পিঠে অনেক পিঠের মধ্যে আপনাকে অন্য পিঠের মধ্যে যেটি করতে হবে সেটি হচ্ছে কিছু কথা লিখতে হবে। এটিকে বলা হয় তালসামের ভাষায়, এই জগতে বলা হয় তাওকিল। অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন না, তারা কি লিখবেন? তারা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কিভাবে লিখবেন, মেয়েদের ক্ষেত্রে কিভাবে লিখবেন, পরিপূর্ণভাবে ভালো করে বোঝার চেষ্টা করুন। এরপরে আমলটি করবেন, সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা বলবেন এই তালসামের খাদেমগণ, বাংলাতে যারা লিখবেন তারা লিখবেন ছোট ছোট করে, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, জ্বালাপোড়া সৃষ্টি করতে অন্তরের মধ্যে অমুকের ছেলে অমুকের মনে অথবা অমুকের মেয়ে অমুকের মনে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক। আপনারা বুঝতে পেরেছেন? মমটি একটু বড় সাইজের আনাই উত্তম হবে। আপনাদের মতো করে আপনারা চমৎকারভাবে ছোট করে সুন্দর করে ছোট ছোট করে, প্রয়োজনে হচ্ছে যারা সুই দ্বারা বা পেরেক দ্বারা লিখতে পারবেন না তারা যে কোনো কলম দ্বারা লিখলেও চলবে, তবে সুই দ্বারা লেখাটাই আপনাদের জন্য উত্তম হবে। আর যারা আরবিতে লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইদি ওয়া ইহরাকি কলবি ফুলানাতুন বিনতে ফুলানাতুন ওয়া ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আনা ফুলান বিন ফুলানাতুন আও আনা ফুলানাতুন বিনতে ফুলানাতুন। আরবিতে কি লিখতে হবে আপনারা যারা আরবি বুঝছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন আমি কি বলেছি। যখন আপনাদের এইভাবে তালসাম এবং আরেক পিঠে এই যে তাওকিলের কথা বললাম, বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন, আপনারা লিখার পরে আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা এই মোমের গায়ে আগুন ধরিয়ে দিবেন আর মোমটিকে সামনে রাখবেন। এরপরে হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, তার মনের ভিতরে মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আগুন ধরানোর জন্য যে বিষয়টি করতে হবে, অর্থাৎ আপনার প্রেমের আগুন তার ভিতরে জ্বালানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যে সকল ভাই বোনেরা আরবি পাঠ করতে পারেন না তারা গুগলে সার্চ করবেন সূরাতুল বুরুজ বাংলা। আর যারা আরবি পাঠ করতে পারেন তাদের পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি এবং সূরাতুল বুরুজ থেকে কিভাবে পাঠ করতে হবে সেই বিষয়টি বলে দিচ্ছি। আপনার সামনে কিন্তু মম জ্বলতে থাকবে, আর ওই মুহূর্তে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে সূরাতুল বুরুজ থেকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপরে পাঠ করবেন ওয়াস-সামা ইযাতিল বুরুজ। এখান থেকে শুরু করে একেবারে আপনারা হচ্ছে যেটি করবেন এই যে ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত আপনারা হচ্ছে শুরু থেকে একবার, প্রথমে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, এরপরে হচ্ছে এই পর্যন্ত যখন এই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আসবেন, যে সকল ভাই ও বোনেরা আরবি বুঝেন না তারা বলবেন, বাংলাতে বলবেন, এইভাবেই অমুকের ছেলে অমুকের অথবা অমুকের মেয়ে অমুকের মন প্রাণ পুড়তে থাকুক আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। কিন্তু যারা আরবি বুঝেন তারা যেটি করবেন, আরবিতে বলবেন কাযালিকা ইহরাকু কলবা ফুলানাতুন বিনতে ফুলানাতুন আও ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আনা ফুলান বিন ফুলানাতুন। আপনারা বুঝতে পেরেছেন? এইভাবে আপনাদের শুরুতে কিন্তু শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। এভাবে যখন শুরু সূরাটি সূরাতুল বুরুজ শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবেন আর এই কথাটি একবার বলবেন, আবারও সূরাতুল বুরুজ পাঠ করা শুরু করবেন, কিন্তু তখন আর বিসমিল্লাহির রহমানির পাঠ করবেন না। সূরাতুল বুরুজ পাঠ করবেন এবং ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত যাওয়ার পরে আবারও আপনি যেটি করবেন, এই যে কথাগুলো একটু আগে বললেন যে এইভাবেই পড়ুক, আরবিতে বলেন আর বাংলাতেই বলেন, এই কথাগুলো বলবেন। এইভাবে মমটি পুড়তে থাকবে। আর আপনি হচ্ছে সূরাতুল বুরুজ যেটি করবেন, এই তাওকিল সহ, যে তাওকিলের কথা একটু আগে বললাম, 45 বার পাঠ করবেন, যার জন্য আমল করবেন। আরেকটি বিষয়, পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। কিন্তু ওই ব্যক্তি যদি আপনার কাছে মম শেষ হয়ে যাওয়ার আগেই উপস্থিত হয়ে যায়, এরপরেও কিন্তু আপনি মম বন্ধ করবেন না, মমের আগুন আপনার আমলও বন্ধ করবেন না। যে কোনোভাবে এই আমলটি সম্পূর্ণ করতে হবে, তাহলেই কেবল সারা জীবনের জন্য তার মস্তিষ্ক, তার কল্ব, লজ্জা স্থানের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে আপনার প্রেমের আগুন জ্বলে উঠবে। পৃথিবীর কেউ এটাকে নিভাতে পারবে না, এটাকে নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।